সংগ্রামী আহ্বায়ক জনতা জনাব জাকির হোসেন মিন্টু।
অন্যান্য অঙ্গ সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দকে জানাচ্ছি আজকের এই নির্বাচনী প্রচারণা মিছিল থেকে শুভেচ্ছা ও স্বাগতম। উপস্থিত আজকের এই প্রচারণা মিছিলের বন্ধুরা, আমরা আজকে আনুষ্ঠানিকভাবে যৌথভাবে প্রথম মিছিল করলাম। আমরা করে আমাদের চাইতে লোক নিয়ে আরো বড় মিছিল মনে হয়, কেন জানেন? সামনে আসার টেন্ডেন্সিতে তাদের কম, তারা মনে করে মিছিলটা বড় করতে হবে। আমরা সামনে যদি 8 8 10 10 করে এরকম লাইন ধরে মিছিলটা করি, মিছিলটা কত বড়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আজকের এই মিছিল সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ।
আমি শুধু একটি কথা বলি, আমাদের অভিভাবক ঢাকা ৮ আসনের অভিভাবক জননেতা মির্জা আব্বাস নির্বাচন উপলক্ষে আমরা অতীতের ভুল বুঝাবুঝি, ভেদাভেদ, শত্রুতা, মন কাড়াকাড়ি সব ভুলে একসাথে কাজ করবো না? কি বলেন, একসাথে কাজ করবো? তাহলে সবাই জুড়ে বলেন, আব্বাস ভাইয়ের সালাম নেন, আব্বাস ভাইয়ের সালাম নেন। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তৃতা নিয়ে আসবেন আমাদের শাহবাগ থানা বিএনপি ঢাকা ৮ আসনের অভিভাবক জননেতা জনাব মির্জা আব্বাস ভাইয়ের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে শাহবাগ থানা ২০ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আজকের এই প্রচার মিছিলে আমাদের এই প্রোগ্রাম চলমান থাকবে। আবার আপনাদেরকে সামনে ডেট দিয়ে দিব। আপনার
এই প্রাণবন্ত উৎসবমুখর ধানের শীষ মার্কার সমর্থনের মিছিলে শাহবাগ থানা বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আমার, আজকে এই মিছিল প্রমাণ করে শাহবাগ থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন অত্যন্ত প্রাণবন্ত একটা মিছিল করে নিজেদের মধ্যে আমাদের যে ঐক্য, আমাদের সম্প্রীতি, আমাদের সদ্ভাব, আগামী নির্বাচনে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে শাহবাগ থানা বিএনপির নেতৃত্বে সকল অঙ্গ সংগঠন ধানের শীষ মার্কার সমর্থনে মির্জা আব্বাসকে বিপুল ভোটে বিজয়ী করবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার
ভাই সোজা গিয়ে পাবো। আরে আমার ভোট রাস্তা না, এই যে এরকম সামনে এলে এরকম।
গ্যাপ দে না পর, গ্যাপ দে না পর, আগাইতে হবে।
গ্যাপ পড়ে আছে। গ্যাপ দিলাম।
আব্বাস ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, আব্বাস ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আব্বাস ভাইয়ের সালাম নিন।
দূর আটবো, দূর আটবো, গ্যাপ পড়ে গেছে। দূর দাও। দ্রুত দ্রুত আটবো, দ্রুত আটবো।
ধানের শীষে ভোট দিন,
দূর দাও, দূর দাও আটবো।
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
আরে আগাই তো লাগি আর ঘুমাই যায় সবাই। আমার শোনা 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 এদিকে দেখাও। দেখি একটু গ্যাপ আছে, বড় গ্যাপ আছে।
সবাই বলে জিয়া জিয়া।
এই এই
ধানের শীষ, ধানের শীষ,
ধানের শীষ, ধানের শীষ।
আব্বাস মির্জা, আব্বাস মির্জা।
ভোটের কাজ করুন, হ্যাঁ।